নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি আপনারা খুবই ভালো আছেন। তো অনেকদিন পর ফের লাইভ ভিডিওতে চলে এলাম। তো যাই হোক, সবাইকে হ্যাপি দিওয়ালি। তো আশা করি আপনারা সব ভালো আছেন, আমিও ভালো আছি। তো সবাইকে আমার তরফ থেকে, আমার চ্যানেলের তরফ থেকে গুড ইভিনিং, শুভরাত্রি। তো যাই হোক বন্ধুরা, লাইভ ভিডিওতে যেখানে চলে এলাম, তো লাইভ ভিডিওতে আমাকে কমেন্ট করো আর আমার সাথে লাইভ ভিডিওতে জয়েনিং হয়ে যাও। আর এটা জানাবে কে কোথা থেকে লাইভ ভিডিওটা দেখছো। অনেক দিন থেকেই লাইভ ভিডিওতে আসা হয়নি, তো তবে যারা লাইভ ভিডিওতে জয়েনিং করবে তারা অবশ্যই যেন ভিডিওটাকে একটা লাইক করে দিও। আর কে কোথা থেকে লাইভ ভিডিওটা দেখছে একটা কমেন্ট করে বললে খুবই ভালো লাগে আমার। তার কারণ হচ্ছে অনেক দিন থেকে লাইভ ভিডিওতে আসা হয়নি, মাঝে মাঝেই আসি, এখন আর সেরকম লাইভ ভিডিওতে আসা হয় না, টাইম হয়ে ওঠে না। কিন্তু এটা নয় যে আমরা ভিডিও করা বন্ধ করে দিয়েছি বা করছি না। ভিডিও তো এখন মোটিভেশনাল লোড করি। তো যাই হোক বন্ধুরা, আশা করি তোমরা সব ভালোই আছো, আমিও খুব ভালো আছি। তো প্রায় 2 মিনিট হয়ে গেল, এখনও পর্যন্ত কেউ লাইভ ভিডিওতে জয়েনিং করেনি। তো লাইভ ভিডিওতে জয়েনিং করো, আশা করি কেউ না কেউ তো লাইভ ভিডিওতে জয়েনিং করবে। তো তাড়াতাড়ি বন্ধুরা লাইভ ভিডিওতে জয়েনিং করো, যারা এখনো পর্যন্ত লাইভ ভিডিওতে জয়েনিং করোনি। আসা হয় না, তো লাইভ ভিডিও আর করা হয় না। তো যখন মন যায়, যখন ইচ্ছা যায় তখন লাইভ ভিডিওতে চলে আসি, যখন ফ্রি থাকি, ফাঁকা থাকি। তো বেশ, এখন যে জায়গায় আমি থাকি সেই জায়গাটা নেটওয়ার্কের খুব প্রবলেম হয়, তো তার জন্যে কখনো কখনো নেটওয়ার্ক থাকে না, টাওয়ারের প্রবলেম হয়, ডিস্টার্ব, কানেকশন থাকে না, এই জন্যে লাইভ ভিডিওতে আসা হয় না। তো যাই হোক বন্ধুরা, আজকে যেখানে লাইভ ভিডিওতে এসেছি, তা তোমরা লাইভ ভিডিওতে জয়েনিং করো। তো কেউ একজন লাইভ ভিডিওতে জয়েনিং করেছে, ভিডিওটাকে লাইকও করে দিয়েছে, তা অনেক অনেক ধন্যবাদ আমার তরফ থেকে, আমার চ্যানেলের তরফ থেকে। তো 16 জন জয়েনিং হয়েছে, অনেক অনেক ধন্যবাদ। তা বন্ধুরা, যারা লাইভ ভিডিওতে জয়েনিং হয়েছো, তো ভিডিওটাকে একটা লাইক করে দাও। আমি তোমাদের কাছে এটাই আশা করি যে তোমরা ভিডিওটাকে একটা লাইক করে দেবে। একজন লাইক করে দিয়েছে, তার লাইক করার জন্য আমি অনেক খুশি। তো বন্ধুরা, তোমরা আরও সব যারা লাইভ ভিডিওতে জয়েনিং হয়েছো, তো তাড়াতাড়ি লাইভ ভিডিওটাকে স্ক্রিনে ডবল টাচ করে লাইভ ভিডিওটাকে লাইক করে দাও। তো যারা আমার সঙ্গে লাইভ ভিডিওতে জয়েনিং হয়েছো, তাদের অনেক অনেক ধন্যবাদ। সবাইকে হ্যাপি দিওয়ালি। তো যাই হোক বন্ধুরা, আমার খুবই ভালো লাগছে যে আজকে অন্তত 14 জন আমার সঙ্গে লাইভ ভিডিওতে জয়েনিং হয়েছে, এটা আমার খুবই ভালো লাগছে। আর আমি আশা করছি যে সবাই কমেন্টও করছে, কিন্তু কমেন্ট এখানে আসছে না। তা যাই হোক বন্ধুরা, তোমরা কমেন্ট করতে থাকো, তো আমি তোমাদের কমেন্টের রিপ্লাই দেবো। তো এখনও মনে হচ্ছে যেন নেটওয়ার্কের কোনো প্রবলেম আছে। তো আমি আশা করি যে তোমরা সব ভালো আছো, কিন্তু স্রেফ একজনই ভিডিওটাকে লাইক করেছে। তো বন্ধুরা, ভিডিওটাকে স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দাও। লাইক করলে আমার অনেক ভালো লাগে যে তোমরা আমার ভিডিও দেখো এবং আমার সঙ্গে লাইভ ভিডিওতে জয়েনিং করেছো, তাই আমারও ভিডিও বানাতে ভালো লাগে, লাইভ ভিডিওতে আসতে ভালো লাগে। তা তোমরা মাঝে মাঝেই ভিডিওটা লাইক করো না, তো যখনই জয়েনিং করবে লাইভ ভিডিওতে আমার সঙ্গে, কমসে কম কিছু করো আর না করো, লাইভ ভিডিওটাকে একটা লাইক করে দিও। আর আমার সঙ্গে যারা লাইভ ভিডিওতে জয়েনিং আছে, তাদের আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। গুড ইভিনিং, শুভরাত্রি। আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। তো আমিও ভালো আছি, সুস্থ আছি। তো যাই হোক বন্ধুরা, তোমরা কমেন্ট করো কে কোথা থেকে লাইভ ভিডিওটা দেখছো, আর আমার ভিডিও কেমন লাগে তোমাদের। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবে, কমেন্ট করবে, আমরা তোমাদের রিপ্লাই দিতে থাকবো, রিপ্লাই দেবো অবশ্যই। তো যাই হোক বন্ধুরা, জলদি জলদি তাড়াতাড়ি তোমরা লাইভ ভিডিওতে জয়েনিং করো। जो लोग अभी भी लाइव वीडियो में ज्वाइनिंग नहीं किया है तो प्लीज़ लाइव वीडियो में ज्वाइनिंग करो और हमको सपोर्ट करो। मेरा तरफ से सबको शुभरात्रि।
मेरा वीडियो ज्वाइनिंग करने অনেক ধন্যবাদ। तो मैं आशा करता हूँ सब। হ্যালো, হ্যাঁ, হ্যালো, হ্যালো, গুড ইভিনিং बोलो, गुड इवनिंग बोलो। कहाँ से मेरा लाइव वीडियो देख रहे हैं आप? जल्दी जल्दी कमेंट करो दोस्त लोग, और स्क्रीन डबल टच करके लाइव वीडियोटाके लाइक कर दो और चैनल को सब्सक्राइब कर दो। जो लोग चैनल में नया है तो दोस्त लोग चैनल को सब्सक्राइब कर दो। P official, hello, बोलो आप कैसा है? हैप्पी दिवाली। तो जल्दी जल्दी दोस्त लोग लाइव वीडियो में ज्वाइनिंग करो। तो आप लोग आज बहुत ही लाइव वीडियो में ज्वाइनिंग हुआ है, हमको भी अच्छा लगते हैं। कोई एक भी मेरा साथ लाइव वीडियो में ज्वाइनिंग करते हैं तो हमको बहुत अच्छा लगता है। तो इसलिए लाइव वीडियो आने हमको मन होता है कभी कभी। तो दोस्त लोग लाइव वीडियो में ज्वाइनिंग करो और स्क्रीन डबल टच करके लाइव वीडियो को लाइक कर दो। যারা এখনো পর্যন্ত আমার লাইভ ভিডিওতে জয়েনিং হওনি, তো অফকোর্স তাড়াতাড়ি লাইভ ভিডিওতে জয়েনিং করো আর স্ক্রিনে ডবল টাচ করে লাইভ ভিডিওটাকে লাইক করে দাও। তোমরা কেউ যদি একজনও আমার লাইভ ভিডিওতে জয়েনিং করো না, তো আমার খুবই ভালো লাগে তোমাদের সাথে লাইভ ভিডিওতে কথা বলতে। তো যাই হোক, একজনে হ্যালো বলে চলে গেল, জানি না তো আর কমেন্ট করছে কিনা, নেটওয়ার্কের কোনো প্রবলেম কিনা। আমার তো মনে হচ্ছে আজকে কোনো নেটওয়ার্কের প্রবলেম নাই, তার কারণ হচ্ছে একটা কমেন্ট যেখানে এসছে, তো ও তো কমেন্ট করেই চলে গেল, আর তো কোনো রিপ্লাই দিল না। যাই হোক, তুমি যদি লাইভ ভিডিওতে জয়েনিং থাকো তাহলে আবার কমেন্ট করো দোস্ত লোক। তো জলদি জলদি তাড়াতাড়ি লাইভ ভিডিওতে জয়েনিং করো বন্ধুরা। তোমরা যদি লাইভ ভিডিওতে আমার সাথে জয়েনিং করো তাহলে আমার খুবই ভালো লাগে লাইভ ভিডিও করতে, লাইভ ভিডিওতে আসতে। তা তোমরা এরকমই আমার সাথে লাইভ ভিডিওতে করতে থাকো। তবে এখনো পর্যন্ত 8 মিনিট হয়ে গেল, একজনায় লাইভ ভিডিওটাকে লাইক করেছে, আর কেউ লাইভ ভিডিওটাকে লাইক করেনি। তো প্লিজ স্ক্রিনে ডবল টাচ করে লাইভ ভিডিওটাকে লাইক করে দাও বন্ধুরা। তোমরা যদি লাইভ ভিডিওটাকে লাইক করো না, তাহলে ভিডিও অনেক আগে পৌঁছায়, অনেক আগে বাড়ে। তো যারা এখনো পর্যন্ত আমার সাথে লাইভ ভিডিওতে জয়েনিং হয়ে আছো, তাদের অনেক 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 ধন্যবাদ। তো দয়া করে স্ক্রিনে ডবল টাচ করে লাইভ ভিডিওটাকে লাইক করে দাও। তো আজকে অনেকেই জয়েনিং হয়েছে, আমি খুবই খুশি যে অনেক দিন পরে আমি লাইভ ভিডিওতে এসে কমসে কম আজকে 16 জন জয়েনিং হয়েছিল। সর্ব 16 জন জয়েনিং হয়েছিল এবং এখনও পর্যন্ত সাতজন জয়েনিং আছে। কিন্তু তোমরা বন্ধুরা কমেন্ট করছো না কেন? আমাদের ভিডিও কি ভালো লাগে না? আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে, কথা বলো, কোনো ব্যাপার নাই, কোনো অসুবিধে নাই। তোমার সাথে কথা বলার জন্যই আমি লাইভ ভিডিওতে এসেছি আজকে। তো যাই হোক, জানি না কেন কমেন্ট করছে না বা নেটওয়ার্কের কোনো প্রবলেম আছে কি না। তো যাই হোক, তোমরা যে আমার সঙ্গে লাইভ ভিডিওতে জয়েনিং করেছো, এটাই আমার কাছে অনেক গর্বের বিষয় যে না, এখনও পর্যন্ত আমার চ্যানেল ভিজিট করে, আমার চ্যানেলে এখনও পর্যন্ত ভিডিও দেখে, এটা দেখে আমারও খুব ভালো লাগছে। আমি খুবই খুশি যে অনেকজনই আমার সাথে আজকে লাইভ ভিডিওতে জয়েনিং করেছে। তো যাই হোক বন্ধুরা, আমি আশা করি তোমরা সব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তাই তো লাইভ ভিডিওতে আজ গেলাম, আর লাইভ ভিডিও আজ করে আমার খুবই ভালো লাগছে যে কমসে কম অনেকেই আজকে লাইভ ভিডিওতে আমার সাথে জয়েনিং হয়েছে। কিন্তু একটা দুঃখের বিষয় যে এখনো পর্যন্ত কেউ লাইভ ভিডিওটাকে লাইক করেনি, একজনই লাইক করেছে। তো যাই হোক, তোমরা লাইভ ভিডিওটাকে স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দাও। আর যারা এখনো পর্যন্ত আমার সাথে চ্যানেল, যারা এখনো পর্যন্ত লাইভ ভিডিওতে জয়েনিং হওনি, তো তাড়াতাড়ি লাইভ ভিডিওতে জয়েনিং হয়ে যাও বন্ধুরা। কেননা অনেকদিন পরে লাইভ ভিডিওতে এলাম তোমাদের সাথে কথা বলার জন্য। কমেন্ট করো, তোমরা তো কেউই কমেন্ট করছো না, জানি না কমেন্ট আসছে কিনা, কোনো নেটওয়ার্কের প্রবলেম কিনা, কিন্তু এখনো পর্যন্ত কন্টিনিউ দুজন আমার সঙ্গে লাইভ ভিডিওতে জয়েনিং হয়ে আছে। তো এদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার তরফ থেকে। আমার আজকে খুবই ভালো লাগছে লাইভ ভিডিও করতে, যে যাই হোক কমসে কম দুজন তো কন্টিনিউ লাইভ ভিডিওতে আমার সঙ্গে জয়েনিং আছে এবং লাইভ ভিডিও দেখছে। কিন্তু যাই হোক, কেউ ভিডিওটা লাইক করছে না। তো দয়া করে বন্ধুরা ভিডিওটাকে লাইক করে দাও, লাইক করলে আমার খুবই ভালো লাগে। তো কমেন্ট করো তাড়াতাড়ি বন্ধুরা, কে কোথা থেকে লাইভ ভিডিওটা দেখছো, তাহলে আমারও খুব ভালো লাগবে। একজনই আজকে কমেন্ট করেছিল, হ্যালো বলে চলে গেল, জানি না আর কেন কমেন্ট করলো না, হয়তো কোনো কাজে ব্যস্ত হতে পারে, বা রাত হয়ে গেছে, খেতে চলে যেতে পারে, বা খাওয়া হয়নি এখনো, খাবে, খাবার জন্য হয়তো তৈরি হচ্ছে। যাই হোক বন্ধুরা, খুবই ভালো কথা, আজকে আমি লাইভ ভিডিওতে এসে আমার খুবই ভালো লাগছে যে আজকে আমার সাথে লাইভ ভিডিওতে কমসে কম অনেকেই জয়েনিং হয়েছে, এখনও পর্যন্ত কন্টিনিউ দুজন জয়েনিং আছে। আর এই দুজনকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইল, অনেক অনেক ধন্যবাদ। Thank you so much for watching my video এবং আমার সঙ্গে লাইভ ভিডিওতে জয়েনিং করার জন্য। তো যাই হোক বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি লাইভ ভিডিওতে আমার সঙ্গে জয়েনিং করো, বেশিক্ষণ তো লাইভ ভিডিও করবো না, সেটা 5 ঘন্টায় লাইভ ভিডিও করব। তো এই আধ ঘন্টাতে তোমাদের সঙ্গে কমসে কম কমেন্ট করলে কমেন্টের রিপ্লাই দিয়ে আমারও টাইম চলে যাবে, আমারও ভালো লাগবে। তা তোমরা কমসে কম কমেন্ট করো আর স্ক্রিনে ডবল টাচ করে লাইভ ভিডিওটাকে লাইক করে দাও। যারা এখনো পর্যন্ত লাইভ ভিডিওতে জয়েনিং হওনি তো কমসে কম লাইভ ভিডিওতে জয়েনিং হয়ে যাও আর কমেন্ট করতে থাকো। আর কমেন্ট করে বলো যে তোমাদের এখনো পর্যন্ত কার কার খাওয়া হয়েছে, রাতের ডিনার হয়ে গেছে, বা কার কার এখনো পর্যন্ত রাতের ডিনার হয়নি। আমার তো এখনো পর্যন্ত রাতের ডিনার হয়নি, তো আমি ডিনার করব এই লাইভ ভিডিও করার পর। তো যাই হোক বন্ধুরা, আমার অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের এর। আর কন্টিনিউ আমার সাথে কেউ একজন লাইভ ভিডিওতে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। যাই হোক, তাড়াতাড়ি বন্ধুরা লাইভ ভিডিওতে জয়েনিং করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইভ ভিডিওটাকে লাইক করে দাও। আর যারা এখনো পর্যন্ত লাইভ ভিডিওতে জয়েনিং হওনি তো জয়েনিং করো। কন্টিনিউ কেউ একজন লাইভ ভিডিও দেখছে কিন্তু কমেন্ট করছে না, জানি না হয়তো কমেন্ট আসছে কিনা, হয়তো নেটওয়ার্কের কোনো প্রবলেম কিনা। তো যাই হোক, যদি নেটওয়ার্কের কোনো প্রবলেম হয়ে থাকে তো পরে আমি রিপ্লাই দিয়ে দেবো। আর যদি নেটওয়ার্কের না প্রবলেম হয়ে থাকে, কমেন্ট না করে, তাহলে তোমরা অবশ্যই পরে কমেন্ট করো বন্ধুরা। আমার খুব ভালো লাগবে তোমাদের কমেন্ট করতে, আমার খুব ভালো লাগে, কমেন্টের উত্তর দিতেও খুব ভালো লাগে। তো আশা করি তোমরা সব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন তো আমাদের কন্টিনিউ মোটিভেশনাল ভিডিও দেখতে পাবে চ্যানেলে, আর এই মোটিভেশনাল ভিডিও দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা জলদি জলদি লাইভ ভিডিওতে জয়েনিং করো আর স্ক্রিনে ডবল টাচ করে লাইভ ভিডিওটাকে লাইক করে দাও। সেবারে একজনই লাইভ ভিডিওটাকে লাইক করেছে, আর কেউই লাইকও করেনি আর কমেন্টও করেনি, কিন্তু আজকে জয়েনিং অনেকজনই হয়েছিল। যাই হোক বন্ধুরা, জলদি জলদি লাইভ ভিডিওতে জয়েনিং হয়ে যাও আর স্ক্রিনে ডবল টাচ করে লাইভ ভিডিওটাকে লাইক করে দাও। আর কে কে কোথা থেকে লাইভ ভিডিওটা দেখছো কমেন্ট করে বলো, আর কার কার রাতের ডিনার হয়ে গেছে সেটাও কমেন্ট করে বলো যে কে কে কটার সময় রাতের খাবার খাও, কটার সময় রাতের ডিনার করো, সেগুলো একটু কমেন্ট করে তোমাদের সঙ্গে ডিসকাস করলে, আলাপ আলোচনা করলে আমার খুবই ভালো লাগবে। তো কন্টিনিউ কেউ না কেউ একজনের লাইভ ভিডিওতে জয়েনিং আছে তো আমার সঙ্গে, তো আমার খুবই ভালো লাগছে যে আমার সঙ্গে লাইভ ভিডিওতে জয়েনিং আছে। যাই হোক বন্ধুরা, খুবই ভালো লাগছে আজকে লাইভ ভিডিওতে এসে। আজকে অনেকজনই লাইভ ভিডিওতে জয়েনিং হয়েছে, আর এইটুকু দেখে আমার খুবই ভালো লাগলো। এর আগে আমি দুবার লাইভ ভিডিওতে এসেছিলাম, কিন্তু সেখানে লাইভ ভিডিওতে জয়েনিং করেছিল, কিন্তু নেটওয়ার্কের প্রবলেমের জন্যে মানে এখানে জয়েনিং দেখায়নি, কিন্তু আজকে কমসে কম জয়েনিংও দেখাচ্ছে, আবার আর কমেন্টও দেখাচ্ছে। তা বন্ধুরা তোমরা কমেন্ট করো, তোমরা কমেন্ট করলে তোমাদের কমেন্টের উত্তর দিতে থাকলে না আমার খুবই ভালো লাগে। আর তোমাদের সাথে কথা বলার জন্যই আমি এই লাইভ ভিডিওতে আসি। কেউ একজনই আজকে কমেন্ট করে চলে গেছে, তো তাড়াতাড়ি বন্ধুরা কমেন্ট করো আর লাইভ ভিডিওতে জয়েনিং হয়ে যাও। যারা এখনো পর্যন্ত লাইভ ভিডিওতে জয়েনিং হওনি তার লাইভ ভিডিওতে জয়েনিং হয়ে যাও, আমার খুবই ভালো লাগবে। তার কারণ হচ্ছে এখন তো আমি কন্টিনিউ আর লাইভ ভিডিওতে আসি না, মাঝে মাঝে আসি, টাইম হয়ে ওঠে না লাইভ ভিডিও করার জন্যে। কিন্তু যাই হোক, যখনই আমার লাইভ মানে ফাঁকা পাবো বা ফ্রি হব তখনই আমি লাইভ ভিডিওতে আসবো। তো বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি লাইভ ভিডিও, তো ফের একজন লাইভ ভিডিওতে জয়েনিং হয়েছে, ফের একজন লাইভ ভিডিওতে জয়েনিং হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। Good evening, good evening. 9 জন জয়েনিং আছে এখন কন্টিনিউ। ওকে, ভেরি গুড। আজ তো আমি বহুত খুশি হয়ে গেছি যে কন্টিনিউ ভিডিও দেখছে 9 জন এখনো পর্যন্ত লাইভ ভিডিওতে জয়েনিং আছে। তো তাড়াতাড়ি বন্ধুরা আরো সব জয়েনিং করো, আমার আরো ভালো লাগবে। আজ তো আমি খুবই খুশি হয়ে গেছি যে লাইভ ভিডিওতে আমার সঙ্গে আজকে এখনো পর্যন্ত 16 মিনিট হয়ে গেল, কিন্তু 9 জন জয়েনিং আছে। বাহ, আজ তো খুবই খুবই খুশি, আমি খুবই খুশি। তো কমসে কম বন্ধুরা যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর স্ক্রিনে ডবল টাচ করে লাইভ ভিডিওটাকে একটু লাইক করে দিও। আমি তো একটাই লাইক চাইছি, তো লাইক করে দাও, একজনই লাইক করেছে। আর যাই হোক, আজকে তো আমি খুবই খুশি যে আমার লাইভ ভিডিওতে আজকে 4 জন এখনো পর্যন্ত আছে। এর আগে 9 জন ছিল, তারপরে 4 জন। নেটওয়ার্কের কোনো প্রবলেম কিনা আমি জানি না, কিন্তু কমেন্টটা আসছে কি আসছে না, কিন্তু আবার 6 জন হয়ে গেল। Okay, very good, very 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 thank you, thank you so much. Good evening সবকো, শুভরাত্রি বন্ধুরা। আজকে তো আমি খুবই খুশি লাইভ ভিডিওতে এসে, কেন কন্টিনিউ আজকে লাইভ ভিডিওতে কেউ না কেউ জয়েনিং আছে, শুধুমাত্র একটা বা একটাই আফসোস থেকে যাচ্ছে যে কমেন্ট করছে না। এবার কমেন্ট করছে কি করছে না সেটাও আমি বুঝতে পারছি না। হতে পারে আমি যে জায়গাটায় আছি এই জায়গাটায় হয়তো নেটওয়ার্কের প্রবলেম হতে পারে, নেটওয়ার্কের প্রবলেমের জন্যই হয়তো কমেন্টগুলো আসছে না। যাই হোক বন্ধুরা, যদি তোমরা কেউ কমেন্ট করে থাকো অবশ্যই আমি লাইভ ভিডিও হয়ে যাওয়ার পর তোমাদের কমেন্টের উত্তর দেবো। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর কমসে কম একটা লাইক তো করে দাও। শুধুমাত্র এখনো পর্যন্ত কন্টিনিউ 7 জন লাইভ ভিডিওতে জয়েনিং আছে, কিন্তু একটাই লাইক করেছে। তো প্লিজ স্ক্রিনে ডবল টাচ করে লাইভ ভিডিওটাকে কমসে কম একটা লাইক করে দাও। ফের একজন কমেন্ট করেছে কি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। বলো ভাই, কেমন আছো তুমি? কোথায় থেকে লাইভ ভিডিওটা দেখছো? ভেরি গুড যে তুমি কমেন্ট করেছো, খুব ভালো লাগলো আমার। তো তুমি কোথায় থেকে লাইভ ভিডিওটা দেখছো, এখন কি করছো? তো কমেন্ট করে বলো ভাই, তুমি এখন কি করছো, কোথায় থেকে লাইভ ভিডিওটা দেখছো, খুব রাতের খাবার খাওয়া হয়ে গেছে কিনা? তো আমার খুবই ভালো লাগলো তোমার কমেন্টটা পড়ে। তো কি করছো এখন আমাকে বলো, শোনাও, ভালো আছো তো তুমি? Very good. আজ তো কমসে কম দুটো কমেন্ট করেছে। তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আমি তো খুবই ভালো আছি ভাই। হেদায়েতের প্রতীক নাম তো, যাই হোক, তোমার এই যে হেদায়েতের প্রতীক, এই যে নামটা, এই নামটা তো খুবই ভালো। তো আমি তো খুবই ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি জেনাদা, আমি জেনাদা থেকে, জেনাদা থেকে মানে জেনাদা কোন জায়গায়? এই জায়গাটার আমি নাম তো ঠিক একটা বলতে পারছি না। আমি বিনয় দা, আমি বাংলাদেশ থেকে দেখছো তুমি? এই নামটা তো কোন জায়গার নাম তো বুঝতে পারছি না। যাই হোক, তুমি যেখান থেকেই যেতে দেখো, আমার তোমার কমেন্ট পড়ে খুবই ভালো লাগছে এবং কমেন্ট পড়ে আমি খুবই আনন্দ। বাংলাদেশ থেকে, okay, very good, very good. Bangladesh থেকে যে তুমি আমার ভিডিওটা দেখছো, আমার সঙ্গে লাইভ ভিডিওতে জয়েনিং হয়ে আছো, অনেক অনেক ভালো লাগছে, অনেক অনেক খুশি আমি যে বাংলাদেশ থেকে তুমি আমার সঙ্গে লাইভ ভিডিওতে জয়েনিং হয়েছে এবং কমেন্ট করছে। তোমার কমেন্ট পড়ে খুবই ওকে জি, ওকে বলো। তোমার কি রাতের খাবার খাওয়া হয়ে গেছে? তোমাদের তো ওদিকে আমাদের এখানকার থেকে তো আধ ঘন্টা আগে তোমাদের সন্ধে হয়ে যায়, তো মনে হয় যেন তোমাদের খাবার খাওয়া হয়ে গেছে। খুলনা, খুলনা বিভাগ, ওকে, বাংলাদেশ খুলনা, তো অনেক দূরই, অনেক দূর থেকেই তুমি আমার লাইভ ভিডিওতে আমার সঙ্গে জয়েনিং হয়েছো, তার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা রইলো। তো আর শোনাও, এখন কি করছো তুমি? রাতের খাবার খাওয়া হয়ে গেছে কিনা ভাই? তা তুমি কি কাজ করো এটাও একটু বললে ভালো হয়, তোমার সাথে বেশ গল্প করা হবে আর লাইভ ভিডিও করা হবে। তুমি কি কাজ করো ভাই? বাংলাদেশ তো আমার কখনো যাওয়া হয়নি, কখনো যাইনি। তো আপনি ইন্ডিয়া থেকে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ইন্ডিয়া থেকে। তো বাংলাদেশ তো আমি কখনো যাইনি আর কখনো যাওয়া হয়নি, কিন্তু নাম তো জানি, ঢাকা, খুলনা, সিলেট, কুমিল্লা, অনেকজনই আমাদের বাংলাদেশ থেকে আমাদের ভিডিও দেখে। তো মানে অনেকজনই কমেন্ট করে, তাদের রিপ্লাইও দিই, তাদের কমেন্ট করে খুবই ভালোও লাগে, অনেকজনই আছে। তো বেশ ভালো যে তুমি আমাদের ভিডিও, আমার সঙ্গে আজ লাইভ ভিডিওতে জয়েনিং হয়েছো, তোমার সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো। তো তোমার কি রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে ভাই? তুমি কি কাজ করো একটু শোনাও, তোমার সাথে বেশ গল্প করতে, জমিয়ে গল্প করতে ইচ্ছা যাচ্ছে, তাই তোমাকে আমি এই প্রশ্নগুলো করছি। তুমি হয়তো খারাপ পাবে, খারাপ পেও না, যেহেতু তুমিও একটা বন্ধুর মতো। তো বলো, খাওয়া দাওয়া কি হয়ে গেছে রাতে তোমার?
আজ তো আমি খুবই খুশি যে কন্টিনিউ লাইভ ভিডিওতে কেউ না কেউ তো জয়েনিং আছে, চারজন এখনো পর্যন্ত জয়েনিং। তুমি কি চলে গেলে ভাই লাইভ ভিডিও থেকে, না নেটওয়ার্কের প্রবলেমের জন্য তোমার? ব্যবসা করি ভাই সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেলের। বাহ, ব্যবসা করো, ব্যবসা তো খুবই ভালো জিনিস। ব্যবসার থেকে আর কোনো জিনিস আছে নাকি? ব্যবসার তুল্য মজা, মজাই আলাদা, নিজের স্বাধীন, কারোর কাছে নির্ভর করতে হবে না। ব্যবসা তো খুব ভালো জিনিস। আর ব্যবসা ধীরে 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 বড় করতে থাকো। ব্যবসাতে যা ইনকাম আছে আর অন্য কোনো চাকরিতে ইনকাম নাই। না, খাওয়া হয়নি। কেননা তোমাদের বাংলাদেশে ওইদিকে তো অনেক আগেই সন্ধ্যা হয়ে যায়, তো এখন মোটামুটি 8:30, 8:45 বাজছে, মানে অনেকই রাত হয়ে গেছে। তো আমাদের থেকে তোমরা আগে খেয়ে দিয়ে শুয়ে পড়ো না, এই জন্য জিজ্ঞেস করলাম। আর তুমি ব্যবসা করো তো, ব্যবসা তো খুবই ভালো জিনিস। কেন ব্যবসার তুল্য মজা নাই, ব্যবসায় সব থেকে বেশি স্বাধীন, নিরাপদ। আর ব্যবসা যদি ঠিকঠাক করা হয় না, একটু বুদ্ধি খাটিয়ে, তাহলে ব্যবসা থেকে অনেক কিছু করা যায়। আর আজকের যুগে যারা বেশি ধনী লোক না, তারা সব ব্যবসা করেই ধনী লোক। আর শোনাও, তোমার কমেন্ট পড়ে আমার খুবই ভালো লাগছে, তোমার কমেন্টের উত্তর দিতেও অনেক খুবই ভালো লাগছে। 10টার পর খাওয়া হয় সাধারণত। 10টার পর হয়তো তুমি অনেক লেট করেই খাও, আমরা একটু তাড়াতাড়ি খেয়ে নিই। তার কারণ হচ্ছে খাওয়া দাওয়াটা একটু তোমার তাড়াতাড়ি করলে কি হয়ে যায় না, একটু তোমার হজম হয়ে যায় না, রাতে আর ঘুমের ডিস্টার্ব হয় না। কিন্তু সবারই এরকম নাই, যাদের যেটা অভ্যাস হয়ে গেছে, মানে যে টাইমেই খাওয়া একটা নির্দিষ্ট টাইম খাওয়াই ভালো, 10টায়, 11টায়, 12টায়, 9টায়, মানে যে যে টাইমে খায়, যার যে টাইমে খায় অভ্যাস হয়ে আছে। আবার কি হয় যে ফ্যামিলির বিভিন্ন রকম কাজকর্ম করে বা সব কিছু বাগাতে সেগুলোও সময় লাগে, ওই জন্যই মিনিমাম অনেকজনই আমাদের ওদিকেও 9টা 10টার নিচেই, 10:30, 11টার নিচেই আমাদেরও কখনো কখনো এরকম টাইম হয়ে যায়। কিন্তু এখন তো আমি একটু তাড়াতাড়ি আমরা খেয়ে নিই 9টার সময়তেই। আর শোনাও ভাই, আর খবর শোনাও, আর কমেন্ট করো, ভালো লাগছে খুবই তোমার সাথে আমার তোমার কমেন্টের অ্যান্সার দিতে এবং তোমার সাথে গল্প করতে। এরকম আরো সব কমেন্ট করো, তোমরা যদি আরো সব কমেন্ট করো আমার খুবই ভালো লাগবে তোমাদের সাথে কথাবার্তা বলতে। আর কমেন্ট না করলে শুধু চুপচাপ লাইভ ভিডিওতে এসে চুপচাপ বসে থাকতে কিরকম লাগে না, একদম বোরিং লাগে। যত কমেন্ট করবে তত ভালো লাগবে। আর বলো ভাই, শোনাও।
বাড়িতে সব ভালো আছে তোমাদের? আশা করি যে সবাই ভালো আছে। আরও তিনজন লাইভ ভিডিওতে জয়েনিং আছে, স্ক্রিনে ডবল টাচ করে লাইভ ভিডিওটাকে লাইক করে দাও আর কমেন্ট করো। ভাই, তোমরা কমেন্ট করছো না কেন? নেটওয়ার্কের কোনো প্রবলেম আছে কিনা? এখন তো আজকে মনে হচ্ছে নেটওয়ার্কের কোনো প্রবলেম নাই। তো যাই হোক, তো কমেন্ট করো তো বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি কমেন্ট করবে তত আমার কমেন্ট পড়তেও ভালো লাগবে। আজকে তো কমসে কম দুজনা লাইভ ভিডিওতে জয়েনিং ছিল এবং কমেন্ট করেছে, আমার খুবই ভালো লাগলো। অনেকজনই আজকে জয়েনিং করেছে এবং দুটো লাইভ ভিডিওতে লাইক হয়েছে। এখনো কন্টিনিউ তিনজন লাইভ ভিডিওতে জয়েনিং হয়ে আছে। আর ভাই শোনাও, তুমি কি লাইভ ভিডিও থেকে চলে গেছো? যদি লাইভ ভিডিওতে থাকো, তোমার কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগছে, তোমার সাথে আলোচনা করতে, ডিসকাস করতে, কথাবার্তা বলতে। যাই হোক, আজকে কিন্তু আমি লাইভ ভিডিওতে এসে আমার কোনো বোরিং লাগেনি, আজকে আমার বেশ ভালোই লেগেছে। তো এইরকমই আমি লাইভ ভিডিওতে মাঝে মাঝে আসবো তোমাদের সাথে কথা বলার জন্য। আর তোমরা আমার চ্যানেলটাকে মাঝে মাঝে ভিজিট করতে থাকো আর মোটিভেশনাল ভিডিও দেখতে থাকো, আমারও খুব ভালো লাগবে ভিডিও বানাতে। তোমরা আমাদের ঘরে আমাকে এইভাবে সাপোর্ট করতে থাকো, আমার ভিডিও বানাতে ভালো লাগবে এবং ভিডিও বানাতে থাকবো আমি কন্টিনিউ। যাই হোক, আমার মোবাইলে এখন চার্জ কম হয়ে গেছে, তো আজকে আর বেশিক্ষণ লাইভ ভিডিও করতে পারছি না। যারা আমার সঙ্গে লাইভ ভিডিওতে জয়েনিং ছিল তাদের অনেক অনেক ধন্যবাদ। শুভরাত্রি, গুড ইভিনিং। তো আমার তরফ থেকে তা তোমরা ভালো থাকবে। আজকের লাইভ ভিডিও আমি এখানেই শেষ করছি। পরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে আমার পরের লাইভ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। Good night.